বন্ধুরা, আজকে তোমাদেরকে আমার বিয়ের দিনের সকালের ব্লগটা দেখাবো। ভীষণ সুন্দরভাবে আমি ব্লগটা এডিট করার চেষ্টা করব ভেবেছিলাম, কিন্তু তাও একটু এলোমেলো হয়ে গিয়েছিল, কারণ বিয়ের দিন সব কিছু গুছিয়ে ব্লগ করা খুব একটা পসিবল হয়নি। তাও আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বিয়ের দিন সকালের শ্যুটটা হয়েছিল ঝাড়গ্রাম রাজবাড়িতে। টোটাল ব্লগটা তোমাদেরকে দেখাবো, আর কিভাবে কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছকৌটোটা আমি নিজের হাতে রং করেছিলাম, তানিয়া আর অভিষেক লিখে। আর এসব বালা চুড়ি সমস্ত কিছু পরে নেওয়ার পরে, মানে শাখা পলা পরে নেওয়ার পরে হাতটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছিল। আর আমি ওইটাই ভিডিও করেছিলাম, তানিয়া আর অভিষেকের বিয়ে।
সো গুড মর্নিং এভরিওয়ান, সকাল থেকে আমার বাড়িতে সানাই বাজছে আর আমার হাতটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। কালকে পর্যন্ত টোটালি আলাদা রকম লাগছিল, আজকে একদমই আলাদা একটা এক্সপিরিয়েন্স। এখনও আমি রেডি হইনি, সকালবেলা আলাদা রকম লাগছে, পুরো অন্যরকম অনুভূতি হচ্ছে। তো তোমাদের সঙ্গে গোটা আপডেটটাই শেয়ার করব, দেখা যাক। এখন আমি রেডি হইনি, আমি জাস্ট সায়া ব্লাউজ পরে বসে আছি। আমার ফটোগ্রাফার্স আসেনি এখনো, তো that's it.
যতই বলো বিয়ের দিন টেনশন থাকে না, লাভ ম্যারেজ, বাট টেনশন তো একটা অবশ্যই থাকে। বিয়ের আগের দিন সারা রাত্রি আমাদের বাড়িতে পার্টি হয়েছিল, বাট আমি তো ঘুমোতে পারিনি তাও। যাই হোক, আমি সিম্পল একটা তোড়া পরেছিলাম, ঠিক আছে, কারণ আমার অনেক দিন পরে থাকতে হতো আর আমার অত তোড়া ডিজাইন ভালো লাগে না। পায়ের মেহেন্দিটা আমি নিজেই পরেছিলাম, হাতের মেহেন্দি আমাকে পরাতে এসেছিল।
হয়েছে?
আর হাতটা দেখো টোটাল চেঞ্জ হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার সকালের লুক। বললাম যে অত বেশি ব্লগ করা তো সম্ভব হয়ে ওঠেনি, গাড়িতে করে আমরা যাচ্ছিলাম ঝাড়গ্রাম রাজবাড়ির উদ্দেশ্যে। আর এইটা হচ্ছে নূপুর, আমার মাসির মেয়ে, ওকেই আমি নিয়ে গিয়েছিলাম সাথে। আর এই জুয়েলারি থেকে শুরু করে এই সাজটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে এই সাজটা সাজার আমি অনেকটা টাইম পেয়েছিলাম, কারণ আমার ফটোগ্রাফারে অনেকটা লেট করে এসেছিল। আর এই যে দেখো আমার টোটাল লুক, এটা আমার বৃদ্ধির সাজ। অ্যাকচুয়ালি আমাদের বৃদ্ধি বলে আলাদা সেরকম কোনো কিছু হয় না, বাট সকালে লাল পাড় সাদা শাড়ি পরে সাজার খুব ইচ্ছে ছিল। আর এটা রাজবাড়ির জায়গা দিয়ে বুক করা ছিল আমার, সেই জন্য আমি রাজবাড়িতে চলে এসেছি শ্যুটের জন্য। তো এখানে হাঁটছিলাম, আর এটা কিন্তু নূপুর আমাকে শ্যুট করে দিয়েছে, এটা কিন্তু ক্যামেরার ভিডিও শ্যুট নয়। তো যাই হোক, এই সময় ক্যামেরাতে যে শ্যুটগুলো করা হয়েছিল আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি অন্য কোনো ভিডিওতে বা ফটোতে তোমাদের সঙ্গে অবশ্যই দিয়ে দেবো ভিডিওগুলো। টোটাল এক্সপিরিয়েন্স সম্বন্ধে আমি না হয় পরে অন্য কোনো ভিডিওতে বলবো। তো এইখানে যে ফটো বা ভিডিওগুলো তোলা হয়েছিল আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে, মানে লাস্টের দিকে পারলে অ্যাড করে দেবো অবশ্যই। আর এটা হচ্ছে ঝাড়গ্রাম রাজবাড়ির একদম ভেতরের জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটাতে তোমরা বুক করে অবশ্যই শ্যুট করতে পারো। সম্ভবত ৪,৫০০ টাকা থেকে বুকিং স্টার্টিং নেওয়া হয় পাশের রুমগুলোতে নেওয়ার জন্য। এবং এই রুমে যদি তুমি স্টে করতে চাও ৮,০০০ থেকে পে করতে হয়, ঠিক আছে। সঠিক ডিটেলস আমি বললাম না, কিন্তু আমি বাইরের দিকটাতেই শ্যুট করছিলাম, জাস্ট শ্যুট পারপাসেই আমার এখানে নেওয়া হয়েছিল। এখানে কিন্তু আমার বিয়েটা হয়নি। তো আমি কোথায় শ্যুট করব, কি করব না করব সেটাই আমি ডিসাইড করে উঠতে পারছিলাম না যে কোন কোন লোকেশনে ছবি ভালো আসবে। যেহেতু এখানে লাইট সেট আপ আলাদা করে নিয়ে যাওয়া হয়নি, তাই ভেতরে তো ভালো আসতো না।
যাই হোক, এখানে কোনো রাজা মহারাজা সবার সামনেই আমি গিয়ে শ্যুট করছিলাম। তো তোমাদেরকে যেটা বলি যে আমার কিন্তু লাভ ম্যারেজ বিয়ে হয়, কিন্তু বিয়ে হতে গেলেও যে এত অ্যারেঞ্জমেন্ট, এত হেডেক, আর বিয়ের সমস্ত কেনাকাটি থেকে শুরু করে মানে টাকা বাবা দিক মা দিক যাই দিক, আমি কিন্তু প্রত্যেকটা জিনিসই নিজে হাতে মায়ের সাথে গিয়ে করেছি। খাওয়া দাওয়ার দিকটা সম্পূর্ণ বাপিরাই দেখেছিল, তাই ওই দিকটা নিয়ে আমাকে খুব একটা হেডেক পোহাতে হয়নি। কিন্তু গয়নাগাটি, সাজগোজ, ইন্টেরিয়ার ডেকোরেশন থেকে শুরু করে সমস্ত কিছু, ফটোগ্রাফার সব কিছুই আমার মানে নিজের চুজ করে করা। যদিও আমার ক্ষেত্রে একটা ভুল হয়েছে, আমি যাদের সাথে টোটালি ফটোগ্রাফারের কাজ করতাম, মানে ফটোশ্যুট করেছি, তাদেরকে বুক করলে আমার বেশি ভালো হতো, কারণ তাদের সাথে আমি বেশি কমফোর্টেবল। এখানে যাদের সাথে আমি কাজ করেছিলাম তাদের সাথে আমার আগে কখনো কাজ করা হয়নি, সেজন্য আমি কমফোর্টেবল ছিলাম না এবং আমার সত্যি কথা বলতে কাজ খুব একটা ভালো লাগেনি। মানে শ্যুটের কাজ করতে এক্সপিরিয়েন্স খারাপ লেগেছে সেটা বলবো না, কিন্তু মানে বাজেট ওয়াইজ আমার নিজের খুব একটা পছন্দ হয়নি যেটা আমাকে আউটপুট দিয়েছে। যাই হোক, তো সেটা নিয়ে কথা বলে বা মন খারাপ করে কোনো লাভ নেই। সকালের যে ভিডিওটা ওরা দিয়েছিল আমার ভীষণ ভালো লেগেছে। সকালের যে ভিডিও শ্যুট, এডিটিং সবটাই আমার ভালো লেগেছে, ঠিক আছে। এখানে বেশ সুন্দর সুন্দর ছবি এসেছিলো, কোঅপারেটিভভাবে আমার সাথে শ্যুট করা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো ঝাড়গ্রাম রাজবাড়ির ইন্টেরিয়রটাই তোমাদের সঙ্গে আমি আগে দেখাচ্ছি। দেখো এখানে ফটো তোলা হচ্ছে, যাচ্ছি রাজবাড়িতে, আর বেশ সুন্দর সুন্দর ছবি এখানে আমার উঠেছে, মানে খুব সুন্দর সুন্দর ছবি আমাকে এখান থেকে তুলে দেওয়া হয়েছিল। আমি তো এখনও মানে অ্যালবাম সেট করে উঠতে পারিনি, মানে অ্যালবামে কী কী ভিডিও দেবো, ফটো দেবো, সেটা আমি এখনও মানে সিলেক্টই করে উঠতে পারিনি। বাট এই সময়কারই বেশি ছবি দেবো আমি ঠিক করেছি, কারণ বিয়ের সময় যে সাজগোজের সময়টা হয় সেটা আমি একদম পাইনি, মানে একদমই পাইনি। আমার বিয়ের লগ্ন মানে বররা ঢুকে যাওয়ার কথা ছিল 7টার সময়, আর আমার গায়ে হলুদের তত্ত্বও ওরা খুব আগেই পাঠিয়ে দিয়েছিল, কিন্তু আমাদেরই মানে পুরোহিতের জন্য অনেকটা লেট হয়ে যায়। যেটা আমি আগে ভাবতাম যে সব সময় আমি তাড়াতাড়ি বিয়ের দিন সাজবো, সাজটাই আমার জন্য মেইন হবে, একদমই সেই জিনিসটা আমি করে উঠতে পারিনি। মানে আমি তো নিজেও একজন মেকআপ আর্টিস্ট, আমি যখন কোনো ব্রাইডদেরকে সাজাতে যাই তখন তাদেরকে বলি আগে সাজটা ইম্পর্টেন্ট, বাট নিজের বিয়ের ক্ষেত্রেও না সেটা টাইমের মধ্যে আমি করে উঠতে পারিনি। আর আমি একদম অনেক শ্যুট করেছি, তো আমি চেয়েছিলাম নিজের বিয়ের দিন আমি একদম সিম্পল লুকেই সাজবো, ঠিক আছে, মেইন যে সাজটা হবে। এই দাদা ভাই খুব সুন্দর ফটো তুলেছিল, আমার খুব ভালো লেগেছে, ফটোগুলো খুব সুন্দরও এসেছিলো। যাই হোক, তো তারপরে হচ্ছে গিয়ে সাজগোজের টাইম পাইনি। সকালের ফটো খুব সুন্দর উঠেছে। এই ফটোগুলো যে এই যে মানে ফোনে তোলা, এটা দেখো কত সুন্দর এসেছে, মানে এমনিতেই কত ভালো লাগছে। আমি বলছি যে আস্তে আস্তে তোলো, এই করো ওই করো, মানে আমি যেরকমভাবে বলেই যাচ্ছি বুঝতেই পারছো। তো এই লুকটা ভালো লেগেছে। আর বিয়ের দিন মানে কি বলতো, আমি না প্রথমে ভেবেছিলাম যে একটু কনসেপচুয়াল সাজবো বা অন্যরকম সাজবো, কিন্তু তারপরে দেখলাম যে না, বাঙালি বিয়ে তো কনসেপচুয়াল সাজ বা শ্যুট আমি অনেক করতে পারবো, কিন্তু বিয়ের দিন আমি নিজের মতন করেই সাজি, যেরকমভাবে সমস্ত কটা মেয়ে সাজে লাল বেনারসি পরে।
যেরকম সাজ হয় বিয়ের, কিন্তু অত বেশি লাউড নয়, সিম্পলই সাজ, তো সেরকমই সাজতাম, কিন্তু একদম সময় পাইনি। চুল শুকনো হতে হতে 6টা থেকে 7টার মধ্যে আমাকে রেডি হতে হয়েছে। বরকে ফোন করে কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিলাম আমি যে তোমরা কেন চলে এসছো, বাট বরযাত্রীরাও অনেকজন মিলে এসেছিলো, তো তারাই বা কোথায় থাকবে, এবং আমার মাকে বরণ করতে যেতে হবে আর হেয়ার করবে আমার মা, সেই টাইমটাও পর্যন্ত পাইনি। যাই হোক, সকালের সাজটা আমি সময় ধরে সাজতে পেরেছিলাম, সেটার জন্য আমি ভীষণ খুশি যে অন্তত সকালে আমার ইচ্ছে মতন সাজটা হয়েছিল। এই শাড়িটাও আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম, এই জুয়েলারিগুলোও আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম, গাছ কৌটোটাও আমি নিজের হাতেই তৈরি করেছি, আর হাতেরগুলো সোনার গয়নাই পরেছিলাম, এটি ডিসাইড করেছিলাম। আর বিয়ের দিনও আমি ঠিক করেছিলাম যে ওই নথ আর সিঁথি বাদে আমি সমস্ত কটা সোনার জিনিসই পরবো। তো বিয়ের vlog এখানে নেই, যাই হোক আমি ফটো তুলেই যাচ্ছি। আর এমনিতে আমার ফটো তোলার এক্সপিরিয়েন্স আছে, যেহেতু আমি মডেলিং করতাম, তো সেই কারণেই আমি হচ্ছে গিয়ে এইখানে ফটোগুলো করছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা যে ভেতরে আমি রাজবাড়ির ভেতরটা দেখো, দেখতে পেয়েছো? ভেতরে তো আমাদের শ্যুট করলে ছবিতে কিছুই আসতো না, সে কারণে আমরা হচ্ছে ভেতরে যাইনি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করেছি। আর নূপুর কিন্তু খুব সুন্দর করে আমাকে ভিডিওগুলো তুলে দিয়েছে। তো আমি ভাবছিলাম যে এটা দেখালে দেখা যাবে কিনা, তো বাইরের থেকেই শ্যুটগুলো করা হয়েছে। এই ছবিগুলো যদি পারি তোমাদের সঙ্গে অবশ্যই অ্যাড করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, কিন্তু কী বলতো, আমাদের বিয়ের ডিসাইডটাই খুব তাড়াতাড়ি করে করা হয়, মানে 4-5 মাসের মধ্যে সমস্ত কিছু ডেকোরেশন থেকে শুরু করে সব, এবং বিয়ের শাড়ি সব কিছু কাটা যাবে না বা এরকম কিছু ব্যাপার ছিল, সেই জন্য মানে সব সঠিকভাবে সঠিক কিছু হয়েছে কিনা আমি নিজেও জানি না। আর এই শাড়িটা দুদিন আগেই কিনেছিলাম, তার জন্য সব কিছু সেট আপ করে মানে করা হয়ে ওঠেনি। তো যাই হোক, রাজবাড়ির ভেতরে ছবি তুললে তো ভালোই আসে ছবি, আমরা আগেও অনেক শ্যুট করেছি রাজবাড়িতে, সেই জন্য আমি ডিসাইড করি যে ঝাড়গ্রাম রাজবাড়িতেই শ্যুটটা করব। আর ওইদিকে আমার বাড়িতে সমস্ত কাজবাজ হচ্ছিলো। আর একটাই মানে খারাপ জিনিস আমার বিয়েতে, মানে আমার কোনো বোন দিদি আমার বিয়েতে সেরকমভাবে উপস্থিতি থাকতে পারেনি, মানে হয়ে ওঠেনি, এবং অনুষ্ঠানটা খুবই তাড়াতাড়ি আমাদের করা হয়েছিল, ঠিক আছে? তো সেই কারণেই হচ্ছে গিয়ে সবাই ছুটি পায়নি বা অন্য কারোর বিয়ে আছে সামনে বা এরকম এক্সামস না, আমার যদিও 2 মার্চ বিয়ে হয়, সে সময় এক্সাম থাকার কথা নয়, তাও আমার যে বোনরা থাকে বেশিরভাগই আসতে পারেনি, শুধু একটাই বোন যাকে গাড়িতে দেখালাম যে আমার এই ভিডিওগুলো তুলে দিয়েছে, শুধু সেই আসতে পেরেছে। আমার মাসির মেয়েরা, মানে একটাই মাসির মেয়ে আসতে পেরেছে, বাকি দুটো মেয়ে আসতে পারেনি। আর একটা দিদি তো বিয়ে হয়ে গিয়েছিলো, সেও কোনো কারণে আসতে পারেনি। আর বোনটাও আসতে পারেনি পরীক্ষার জন্য, দুটো বোনের আরও পরীক্ষা পড়ে গিয়েছিলো। তাও ভাইরা এসেছিলো, বাট বোনরা আসলে যে মজাটা হয় ভাইদের সাথে সেই মজাটা হয় না। তাও হয়েছে, অনেক মজাই হয়েছে। কিন্তু এই ফটোশ্যুটের সময় আমি নিজের মতন ছবি তুলতে পেরেছি, অনেক টাইম পেয়েছিলাম। তো তোমাদের মধ্যে কার কার বিয়েতে এই সমস্যাগুলো ফেস করতে হয়েছে আমাকে অবশ্যই জানিও, যে সাজগোজের টাইম নিয়ে ভীষণই একটা, আমি নিজে মেকআপ করতে জানি তাও হয়ে ওঠেনি, মানে অনেক কিছু আমাকে পরপর যদি তোমাদেরকে vlog দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এইখানের প্রত্যেকটা ফটোই ভীষণ সুন্দর এসেছে। আর আমার এই লুকটা কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই জানিও। আর যারা আমার কাছে মেকআপ করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। যোগাযোগ নাম্বার 9547514322। অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। এখান থেকে কিন্তু তোমরা মানে আমি তোমাদেরকে ডিসকাউন্টেও সাজিয়ে দেবো যদি বলো যে আমার এই ব্লগ ভিডিও দেখে তোমরা বুক করেছো, ঠিক আছে? এতদূর যারা ভিডিওটা দেখবে তারা তো বুঝতেই পারবে। তো আমিও সকালবেলায় তাড়াতাড়ি করে রেডি হয়েছিলাম যাতে ফটো ভিডিও শ্যুট তো সেরকম নেই। তারপরে আমরা বললাম যে বাইরের দিকে যাব। আমার বোন এটাও ভিডিও তুলেছে, আমি আর ভিডিওটাকে কাটলাম না কারণ কথাগুলো বলতে পারছি তোমাদের সঙ্গে। রাজবাড়িতে ফটো খুব সুন্দর আসে, যারা যারা রাজবাড়ি বুক করে শ্যুট করতে চাও অবশ্যই করতে পারো। আর এই মুকুটগুলো আমি দিয়ে দিচ্ছিলাম, আমার বোন আমাকে ভীষণই বেশি কোঅপারেট করেছে। তো আমি এখানে বলছিলাম যে কি করব না করবো, মানে কি করবো না, পোস্টারগুলো নিয়ে কথা হচ্ছিলো। যদিও আমরা শ্যুট করতে পারি তাই আমাদের পোজিং নিয়ে খুব একটা সমস্যার সম্মুখীন হতে হয়নি, আমরা পোস্ট টোস্ট দিচ্ছিলাম। আর রাজবাড়িটাকেও তোমাদেরকে ঘুরিয়ে দেখানো হয়ে গেল, দেখতেই পেয়ে গেলে। আর আমরা এখানে ভিডিও শ্যুট করছিলাম, মানে পুরো জায়গাটাতেই আমরা ফটো ভিডিও একসাথেই শ্যুট করেছি, ঠিক আছে? তো সামনে পেছনে এদিক ওদিক ঘুরে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে কিনা আমার মনে নেই, ঠিক আছে? যদি শেয়ার করা না হয়ে থাকে এই ভিডিওটা ভালো এসছে, মানে সব কিছু নেগেটিভ বলে তো লাভ নেই, এই ভিডিওটা ভালো এসছে, সকালের ভিডিও আমার খুবই ভালো লেগেছে। তো এখান থেকে মোটামুটি দেখতেই পাচ্ছ এটা আমার প্রথম লুকের ভিডিও ছিল। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর যদি তোমরা আমাকে ভালোবাসা দাও তাহলে আমি আমার বিয়ের প্রত্যেকটা মুহূর্তের vlog তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর ফুলশয্যার vlog share করেছিলাম, সেটাতে 5 মিলিয়নস ভিউ গেছে। তো যাই হোক, বিয়ের ভিডিওতে অত ভিউ যাবে না, I know, তাও আর কি ভিডিও তো এদিক ওদিক সেদিক করে আমরা মোটামুটি ভালোই ভিডিও তুলে নিয়েছি। তো যাই হোক, বিয়ের সাজের প্রথম লুকের ভিডিও আমার যেটা ঝাড়গ্রাম রাজবাড়িতে শ্যুট হয়েছে সেই ভিডিওটা টোটাল তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা শেয়ার করলাম না, বিটিএসটা শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ আমরা কিভাবে জাস্ট হেঁটে চলে ঘুরে ফিরে ভিডিও বানাই, তার পেছনে মিউজিক লাগানো হয়, অ্যাড করা হয়, সব কিছুই করা হয়। তো মোটামুটি তোমরা অবশ্যই আমাকে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে তোমাদেরকে আরও অনেক ভালোবাসা দিতে পারি। এটা বিয়ের দিন সকালের লুক, এরপরে আমার আলতা পরার লুক ছিল, তারপরে আমার হালদি লুক ছিল, তারপরে আমার বিয়ের লুক ছিল, আর তারপরে হচ্ছে গিয়ে বাসর ঘরের একটা ব্যাপার ছিল, তারপরে আমার রিসেপশান, ভাত কাপড়, বউ ভাত, সব কিছুরই ভিডিও রয়েছে। যদি তোমরা আমাকে বলো অবশ্যই আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই অনেক দূর এগিয়ে যাও। আর যারা যারা শেয়ার করবে প্রত্যেকে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের নাম হচ্ছে স্টোরিতে পোস্ট করে দেবো। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শেষ করলাম। আর বিয়ের দিনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আর আমি এটা শ্যুট করিনি, অনেকেই আমাকে বলেছিল শ্যুট নাকি, মানে শ্যুট করিনি মানে বিয়ের দিনের অরিজিনাল শ্যুট, ঠিক আছে? অনেকেই মানে মানতেই পারেনি যে আমার বিয়ে ছিল কি বিয়ে ছিল না। বিয়ের মৌসুম আসছে, সবাই বিয়ের ফটো ছাড়বে, তাই জন্য আমারও মনে হলো আমার বিয়ের ভিডিওগুলো দেওয়া দরকার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, love you all, tata. Next ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে মুয়া।